করবে, কিন্তু সে ব্যর্থ। চোখের সামনে তুয়াকে প্রতিনিয়ত দেখে ওর মনটা এখনো তুয়াতেই সীমাবদ্ধ। মনের উপর কারো হাত থাকে না, তেমনি প্রিয়মেরও নেই। আজকাল তুয়ার প্রতি চাঁদের বড্ড হিংসে হয়, মনে হয় তুয়ারই সব দোষ, তুয়ার জন্যই প্রিয়মকে অবহেলা করছে। প্রত্যয় প্রিয়ম দুজনেই তুয়াকে ভালোবাসে, কিন্তু কেন? চাঁদ কোন দিক থেকে কম? কেন প্রিয়মকে ভালোবাসে না? তুয়ার থেকে সেও তো কম সুন্দর নয়, তাহলে কেন প্রিয়ম এমন করে? চাঁদের মস্তিষ্কে এমন আরো প্রশ্ন এসে ঘুরপাক খাচ্ছে। আজ চাঁদের মনটা বড্ড বিষণ্ণ, তাই সে চুপ করে পুকুর পাড়ে বসে রইল। আর এক সপ্তাহ পর তুয়ার এইচএসসি পরীক্ষা। কলেজ থেকে তাড়াতাড়ি ফিরে পড়তে বসেছে। প্রত্যয়ের আম্মু তুয়াকে পড়তে দেখে চলে গেলেন। বেশ কিছুক্ষণ পরে প্রিয়ম হন্তদন্ত হয়ে এসে তুয়ার রুমের দরজা নক করল। তুয়া প্রিয়মকে দেখে ভ্রু কুঁচকে নিল। প্রিয়ম দরজাতে দাঁড়িয়ে তুয়াকে বলল।
বের হও, শীঘ্রই চলো।
তুয়া ভ্রু কুঁচকে বলল।
কোথায় যাব? আমি এখন কোথাও যাব না।
তুয়ার এমন ব্যবহারে প্রিয়ম বেশ অবাক হলো। তখন প্রত্যয়ের আব্বু আম্মু এসে তুয়াকে তাড়া দিলেন। অগত্যা তুয়া সহ সবাই একসঙ্গে বের হলো। গাড়িতে বসে একটু এগোতে ওরা চাঁদকে আসতে দেখল। মাঝ রাস্তা থেকে চাঁদকে ওদের সঙ্গে নিল। তুরাগদের বাসাতে এসে গাড়ি থামলো। তুয়ার মনে একটা ভয় কাজ করছে। সে দৌড়ে সিঁড়ির কাছে পা রাখবে, তখন ওর আব্বু আম্মু তুরাগ এবং তিন্নিকে দেখে থমকে দাঁড়িয়ে গেল। সবার চোখে পানি। বাগানের দিকে পাশাপাশি দুটো কাফন পরা লাশ দেখে তুয়া জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। কয়েক পা এগিয়ে লাশ দুটো দেখে ওর কাছে সব পরিষ্কার হয়ে গেল। হঠাৎ ইচ্ছের কথা মনে করে তুয়া আঁতকে উঠল। পেছনে ফিরে কিছু বলার আগে প্রত্যয়ের কোলে ইচ্ছেকে দেখে চুপ হয়ে গেল। পুরো ফ্ল্যাট জুড়ে থমথমে অবস্থা। জানাজার জন্য ফ্ল্যাটের সবাই এবং আরো মানুষ জামায়াত হয়েছে। ইচ্ছে উপস্থিত সবাইকে দেখছে। হঠাৎ ইচ্ছে প্রত্যয়ের কোল থেকে নেমে ওর আব্বুর লাশের কাছে গিয়ে বলল।
আব্বু কোলে যাব। আম্মু, তোমরা এমন জামা পরলে কেন? তোমরা ঘুমাচ্ছ?
ইচ্ছের কথা শুনে প্রিয়ম গিয়ে ওকে কোলে তুলে নিল। ইচ্ছে চোখ বড় বড় করে আগ্রহ নিয়ে ওর আব্বু আম্মুকে দেখছে। ওর আব্বু আম্মু এমন সেজেছে কেন? এত মানুষ ওর আব্বু আম্মুকে দেখছে কেন? ইচ্ছে প্রিয়মের কোলে থাকবে না, সে ওর আব্বুর কোলে যাবে। ইচ্ছে প্রিয়মের কোলে থেকে ছোটাছুটি করতে লাগলো। কয়েকজন লোক এসে খাটিয়া কাঁধে তুলে নিলেন। ইচ্ছে গলা ফাটিয়ে চিৎকার করছে।
আম্মু আম্মু, আমার দুঃখ হচ্ছে, আমি তোমার কোলে যাব। আব্বু আব্বু, আমি ডাকছি, তোমাকে ডাকছি আব্বু। বাবা বাবা, পিউ পিউ, আমাকে তালো, আমি আব্বু যাব।
ছোট্ট ইচ্ছের আর্তনাদে সবার চোখ ভিজে গেল। প্রত্যয় সবাইকে এগোতে বলে ইচ্ছেকে কোলে নিল। ইচ্ছের কান্না দেখে প্রত্যয় প্রিয়মের চোখে অশ্রু ঝরছে। ইচ্ছে ওর হাত বাড়িয়ে ওর আব্বু আম্মুকে ডেকে যাচ্ছে। সব পুরুষরা একে একে কবরস্থানের দিকে হাঁটা ধরল। ইচ্ছেকে সামলানো যাচ্ছে না। প্রিয়ম ইচ্ছের আর্তনাদ সহ্য করতে না পেরে চোখ মুছতে মুছতে কবরস্থানের দিকে হাঁটা ধরল। ইচ্ছের আব্বু আম্মুর জানাজাতে অসংখ্য মানুষ হয়েছে। প্রত্যয় জানাজাতে শরিক হবে, কিন্তু ইচ্ছের জন্য যেতে পারছে না। ওর বুকের সাথে লেপটে গিয়ে ইচ্ছে আব্বু আব্বু বলে চিৎকার করে কাঁদছে। তুয়াসহ মহিলারাও খুব কাঁদছে। ইচ্ছেরা এখানে ছিল, তাদের সঙ্গে সবার চেনা জানা আছে। ইচ্ছে প্রত্যয়ের হাত থেকে নিজেকে ছুটিয়ে দৌড় দিল। ওর আব্বু আম্মুকে যেদিকে নিয়ে গেছে সেও ওই পথে দৌড় দিল। তখন তুরাগ দৌড়ে গিয়ে ইচ্ছেকে ধরে নিল। ইচ্ছে তুরাগকে কিল ঘুষি খামচি কামড় দিয়েও নিজেকে ছুটাতে পারল না। তুরাগ শক্ত করে ইচ্ছেকে বুকের সাথে জড়িয়ে রাখলো আর প্রত্যয় এসে ইচ্ছের বাহুতে ঘুমের ইঞ্জেকশন পুশ করলো। তারপর ফুপিয়ে কাঁদতে কাঁদতে ইচ্ছের চোখে ঘুম নেমে এলো। প্রত্যয় ইচ্ছেকে কোলে নিল। তখন ইচ্ছে ঘুম জড়ানো কণ্ঠে বলল,
প্রত্যয়, আব্বু যাব, আমাদের আম্মুর কাছে নিয়ে চলো, আমি আম্মুর কোলে ঘুমাবো।
এই কথা বলতে বলতে ইচ্ছে ঘুমিয়ে গেল। প্রত্যয় ইচ্ছের চোখ মুছে বিছানায় শুইয়ে দিল। তুয়াকে ইচ্ছের খেয়াল রাখতে বলে প্রত্যয় অজু করে বেরিয়ে গেল। প্রত্যয় কবরস্থানে উপস্থিত হলে জানাজা শুরু হলো। জানাজা শেষে ইচ্ছের আব্বু আম্মুর দাফন কাজ সম্পূর্ণ হলো। চাঁদ কালো থেকে মাহিমের নাম শুনে ঘৃণা নিয়ে মনে মনে বলল,
তুই আসলে জানোয়ার মাহিম। প্রতিনিয়ত এত মানুষ মরে, তুই মরতে পারিস না? তোর মরণ হয় না কেন? মাসুম বাচ্চাটার চোখের পানির মূল্য তোকে দিতেই হবে, মিলিয়ে নিস।
চাঁদ কালো থেকে মাহিমের নাম শুনে ঘৃণা নিয়ে মনে মনে বলল,
তুই আসলে জানোয়ার মাহিম। প্রতিনিয়ত এত মানুষ মরে, তুই মরতে পারিস না? তোর মরণ হয় না কেন? মাসুম বাচ্চাটার চোখের পানির মূল্য তোকে দিতেই হবে, মিলিয়ে নিস।
কথাটা বলে চাঁদ ঘুমন্ত ইচ্ছের দিকে তাকালো। একে একে সবাই কবরস্থান থেকে বাসায় ফিরল। রনিতের বাবা মা আর বড় ভাই এসেছিল। রনিত এবং ইচ্ছের মামা ভিডিও কলে মৃত বোনকে দেখল। ইচ্ছের মামা জীবিত থাকতে বোনের খোঁজ নেয়নি, অথচ বোনের মৃত্যুতে ঠিকই অশ্রু ঝরাচ্ছে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ব্যাপারটা ঠিক এই রকম।
বেশ কিছুক্ষণ পর প্রত্যয় প্রিয়ম ফিরে আগে ইচ্ছের কাছে গেল। ইচ্ছে প্রত্যয়দের ফ্ল্যাটে ঘুমাচ্ছে। তুয়া ছলছল চোখে ইচ্ছের দিকে তাকিয়ে আছে। ওরই খুব কষ্ট হচ্ছে, আর ইচ্ছের বাবা মা সে তো কাঁদবেই। এদিকে সব কাজ সম্পূর্ণ করে প্রত্যয়রা বাসায় ফিরতে যাচ্ছিল, তখন তুয়ার আব্বু আম্মু ওদের বাদ সাধলেন। প্রত্যয় ওনাদের বুঝিয়ে বললেন, এখানে ইচ্ছে থাকলে আরো ভেঙে পড়বে, ওর বাবা মাকে খুঁজবে, কান্না করবে, তখন ওকে সামলানো আরো মুশকিল হয়ে যাবে। এ কথা শুনে ওনারা প্রত্যয়ের কথা মেনে নিলেন। প্রত্যয়দের কারো মন ভালো নেই, তাই জোরাজুরি করেও কেউ কিছু মুখে দিল না। মূলত এখন সবাই ইচ্ছেকে নিয়ে বেশ চিন্তিত। এদিকে ইচ্ছে ঘুম থেকে উঠে সিঁড়ি বেয়ে নিচে চলে গেল। চাঁদ বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে, এজন্য সে ইচ্ছের যাওয়াটা টের পেল না। আর বাকিরা তোয়াদের বাসায় কথা বলছিল যাতে ইচ্ছের ঘুমটা নষ্ট না হয়। নিচে ইচ্ছেদের আগের ফ্ল্যাটে গিয়ে ইচ্ছের দরজা ধাক্কাচ্ছে আর কেঁদে কেঁদে ডাকছে।
আম্মু, আম্মু, দরজা খোলো, আমি বাটায় যাবো। আব্বু, দরজা খোলো, তোমার লাতকন্যার দুঃখ পাচ্ছি, আমি ডাকছি। আব্বু, আম্মু।
তুরাগ ফোনে রিচার্জ করে উপরে উঠতে গিয়ে থমকে দাঁড়িয়ে গেল। ইচ্ছে করুণ সুরে ওর আব্বু আম্মুকে ডাকছে। কেঁদে কেঁদে পুরো মুখটা লাল করে ফেলেছে। ডাগর ডাগর চোখ দুটো থেকে অঝরে অশ্রু ঝরছে। ওর হাতে পায়ে এখনো ব্যান্ডেজ করা। কাঁদতে কাঁদতে হেঁচকিয়ে উঠে গেছে। তুরাগ ইচ্ছেকে কোলে নিয়ে বলল,
জান পাখি, কাঁদে না সোনা, তুমি তো গুড গার্ল, আমার সোনা পাখিটা।
ইচ্ছে এখন কারো কথা শুনতে নারাজ। ওর এখন আব্বু আম্মুকে চাই চাই। ইচ্ছে আম্মু আম্মু করে উচ্চ শব্দে কাঁদছে। ইচ্ছের কান্না শুনে প্রিয়ম দৌড়ে এসে ইচ্ছেকে কোলে নিল। ইচ্ছে প্রিয়মের গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বমি করে দিল। তুরাগ ইচ্ছের কপালের দুপাশে চেপে ধরল। প্রত্যয় পানি এনে ইচ্ছের মাথায় পানি দিয়ে একটু পানি খাওয়ালো। ইচ্ছে প্রত্যয়ের কোলে গিয়ে বুকের সাথে লেপ্টে গেল, যেন নিষ্প্রাণ একটা দেহ। প্রত্যয় পকেট থেকে রুমাল বের করে ইচ্ছের মাথা মুছে ইচ্ছেকে নিয়ে গাড়িতে বসল। প্রিয়ম ওর আম্মুদের দিকে ড্রাইভিং সিটে বসে পড়ল। তুয়ারা এসে গাড়িতে বসলে গাড়ি চলতে শুরু করলো। ইচ্ছে ক্লান্ত হয়ে থেমে থেমে ফুপাচ্ছে। চিৎকার করে কান্নার ফলে ইচ্ছের গলা বসে গেছে। প্রিয়ম আদরে সুরে ইচ্ছেকে বলল,
ইচ্ছেমনি আমার সঙ্গে কথা বলবে না, আমি কিন্তু মেলা দুঃখ পাচ্ছি।
তুয়া কান্নারত কণ্ঠে বলল,
ইচ্ছে পুতুলের বিয়ে দিবি না?
ইচ্ছে কারোর সঙ্গে কথা বলছে না, শুধু বারবার কপালে হাত দিচ্ছে। প্রত্যয় ব্যাপারটা বুঝতে পেরে আলতো করে ইচ্ছের কপাল টিপে দিতে লাগলো। আরাম পেয়ে ইচ্ছের চোখ বন্ধ করে নিল। প্রত্যয় মুচকি হেসে বলল,
ইচ্ছে মনি চানাচুর খাবে? তুমি না খেলে কিন্তু প্রিয়ম পুরোটা খেয়ে নেবে।
ইচ্ছে বসে যাওয়া গলাতে বলল,
পুতই, আমি কানাচুর খাবো না, আমি আম্মু যাব।
ইচ্ছের মনোযোগ ঘুরাতে প্রিয়ম পার্কের সাইডে গাড়ি থামালো। তারপর ইচ্ছেকে কোলে নিয়ে বেলুনওয়ালার কাছে গেল। লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি হরেক রকমের বেলুন আছে। বেলুনগুলোর কানও আছে, সাথে স্মাইলিং ইমোজি বেলুনও আছে। প্রিয়ম ইচ্ছেকে বেলুন দেখিয়ে মন খারাপ করে বলল,
না হাসলে বেলুনওয়ালা আমাদের বেলুন দেবে না। এবার কি করব?
বেলুনওয়ালা ভাবলেন ওরা বাবা মেয়ে, বাবা বেলুন দিয়ে মেয়ের রাগ ভাঙাচ্ছেন, তাই উনি হেসে বললেন,
একটু হাসো তো আম্মা, তাহলে বেলুন দুমু।
ইচ্ছে ঘাড় ঘুরিয়ে ছলছল চোখে প্রত্যয়ের দিকে তাকালো, তারপর দাঁত দেখিয়ে বলল,
এই যে আমি আসছি।
ইচ্ছের কথা শুনে প্রিয়ম আর বেলুনওয়ালা দুজনেই হেসে উঠল। প্রিয়ম অনেকগুলো বেলুনের সুতো ইচ্ছের হাতে কবজিতে বেঁধে দিল। হরেক রকম বেলুন একসঙ্গে বাতাসে উড়তে লাগলো। উড়ন্ত বেলুন দেখে ইচ্ছের মুখে এক চিলতে হাসি ফুটল। প্রত্যয় গাড়িতে বসে ওদেরকে দেখছে। একটু আগে ইচ্ছে কাঁদছিল, আবার এখন বেলুন পেয়ে হাসছে। একেই বলে বাচ্চা। চাঁদতুয়া গাড়ি থেকে বের হয়ে দাঁড়ালো। প্রিয়ম দোকানে গিয়ে অনেকগুলো চকলেট কিনে ইচ্ছেকে দিল। তবুও ইচ্ছের মনটা একটু ভার হয়ে আছে। তারপর প্রিয়ম পুনরায় ইচ্ছেকে প্রত্যয়ের কোলে দিয়ে গাড়ি ড্রাইভ করতে লাগলো। তুয়া চাঁদ ইচ্ছের থেকে চকলেট আর বেলুন চাচ্ছে। ইচ্ছে ভ্রু কুঁচকে ওদের বলল,
এগুলা সব আমার।
কথাটা শুনে প্রত্যয় মুচকি হেসে ইচ্ছের বেলুনগুলো জানালার বাইরে রাখলো। উন্মুক্ত বাতাসে বেলুনগুলো অবাধ্য হয়ে উঠতে লাগলো। তখন ইচ্ছে মিষ্টি হেসে উড়ন্ত বেলুনগুলো দেখতে লাগলো। চাঁদ জানালার বাইরের দিকে তাকিয়ে আছে। সে ভাবছে পৃথিবীতে খারাপ মানুষ না থাকলে বেশ ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ ভালো মন্দের পাল্লা নিয়েই তো পৃথিবী। আচানক বেলুন ফাটার শব্দ পেয়ে চাঁদ চমকে উঠল। ওরা জ্যামে আটকে আছে। পাশের গাড়িতে থাকা একটা মেয়ে পিন দিয়ে পরপর দুটো বেলুন ফুটো করে দিয়েছে। বেলুন ফাটতে দেখে ইচ্ছে কেঁদে দিল। প্রত্যয় মাথা বের করে কিছু বলার আগে তুয়া হুড়মুড় করে গাড়ি থেকে নেমে গেল। প্রত্যয়ের আব্বু জিজ্ঞাসা করলেন,
আম্মু, নামছো কেন?
তুয়া, একটু দরকার আছে আব্বু বলে দ্রুত গাড়ি থেকে নেমে গেল আর দৌড়ে পেছনের দিকে গেল। প্রত্যয় ইচ্ছেকে প্রিয়মের কোলে দিয়ে সেও তুয়ার পিছু নিল আর বলে গেল ওদের চলে যেতে। তুয়া কারণ ছাড়া এভাবে বের হতো না, আর এ কথা প্রত্যয়ের অজানা নয়। সেই কারণটা জানতেই প্রত্যয় তুয়ার পিছু গেল। প্রিয়ম ইচ্ছেকে পাশের সিটে বসিয়ে সিট বেল্ট বেঁধে দিল। একটু চিন্তিত হয়ে ইচ্ছের সঙ্গে গল্প করতে লাগলো। প্রায় 10 মিনিট পর জ্যাম ছুটলে প্রিয়মরা বাসার দিকে রওনা হলো। তুয়া প্রত্যয়কে নিয়ে নামি দামি একটা কফি শপে এসেছে। ওদের ঠিক সামনের চেয়ারে একজন মাথা নিচু করে বসে আছে। প্রত্যয় কফি অর্ডার করে অন্য চেয়ারে গিয়ে বসলো। তুয়া এখন শান্ত ভঙ্গিতে বলল।
মিতু, তুই আমাকে এড়িয়ে চলছিস কেন? আমি ধর্ষিতা বলে নাকি অন্য কোনো কারণে?
মিতু নিরুত্তর রইল। তুয়া তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
বাহ, এই তোর বন্ধুত্ব। ধর্ষিতা হয়েছি বলে এভাবে পর করে দিলি?
মিতু দাঁত কটমট করে বলল।
কেন এড়িয়ে চলি তোর আরেক বফ প্রিয়মকে জিজ্ঞাসা কর। গাছেরও খাবি, আবার তলারও কুড়াবি। আর ভেবেছিলি আমি কিছু বুঝব না?
তুয়া অবাক হয়ে বলল।
প্রিয়ম আমার বয়ফ্রেন্ড, এ কথাটা তুই বলতে পারলি?
মিতু আরো একটু চেতে উঠে বলল।
ভুল কি বলেছি? মজা তো দুজনের থেকেই নিস, এখন আবার সাধু সাজছিস।
তুয়া কিছু বলার আগে প্রত্যয় তুয়ার পাশের চেয়ারে বসে বলল।
ভাষা সংযত করে কথা বলুন। সংযত ভাষা হচ্ছে ভদ্রতার পরিচয়।
মিতু তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
ডক্টর প্রত্যয় নিজে অক্ষম বলে বউয়ের দায়িত্বটা ভাইকে দিয়েছেন, নাকি অন্য কোনো গাপলা আছে?
মিতু কথাটা শেষ করতে মিতুর গালে একসাথে দুটো থাপ্পড় পড়ল। বাম গালে দিয়ে তুয়া আর ডান গাল দিয়ে প্রিয়ম। একসাথে দুটো থাপ্পড় মিতুর নাক দিয়ে রক্ত গড়িয়ে ওর মাথা ঘুরতে লাগলো। প্রিয়ম কখন এসেছে কেউ বুঝতে পারেনি। প্রিয়ম রেগে মিতুকে দাঁড় করিয়ে আরেকটা থাপ্পড় মারল। প্রত্যয় দ্রুত উঠে প্রিয়মকে থামালো। তখন মিতুর বফ কফি শপে প্রবেশ করলো এবং মিতুর করুণ অবস্থা দেখে চেঁচিয়ে উঠল। মিতুর বফ হচ্ছে ডক্টর কাউসার। প্রত্যয় কাউসারকে দেখে অবাক হলেও প্রকাশ করল না। কাউসার দ্রুত মিতুকে ধরে বসিয়ে পানি খাওয়ালো। প্রত্যয় পুরো কফি শপ 1 ঘন্টার জন্য বন্ধের ব্যবস্থা করলো, যাতে ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল না হয়। যুগ হিসাবে এখন তো এসবই বেশি হয়, তাই বুদ্ধিমানের মতো প্রত্যয়ের এই ব্যবস্থা। তোয়া মিতুর দিক থেকে মুখ ফিরিয়ে নিল। ওর রুচি হচ্ছে না মিতুর সঙ্গে কথা বলার। থাপ্পড় খেয়ে মিতুর অবস্থা খুব খারাপ। প্রিয়ম রেগে কিছু বলার আগে প্রত্যয় ওকে থামিয়ে মিতুকে বলল।
এইসব কথা বলতে আপনার বিবেকে বাঁধল না? যদিও বিবেকহীন মানুষরা সবই পারে, এটাও জানি। আপনি তাদের দলেরই অন্তর্ভুক্ত। সে যাই হোক, নিজের ফ্রেন্ডকে ধর্ষিতা প্রমাণ করে খুব শান্তি পেয়েছিলেন, তাই না মিস মিতু?
তুয়া হতবাক হয়ে প্রত্যয়ের দিকে তাকালো। প্রত্যয় আবার বলতে শুরু করলো,
প্রিয়ম আপনাকে কলেজ থেকে টিসি নিতে বাধ্য করেছিল, কিন্তু আমি আপনাকে সুযোগ দিতে চেয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম আপনি নিজেকে শুধরে নেবেন। কিন্তু আফসোস, অমানুষরা মানুষের আয়ত্তে থাকে না, তাই নিজেদের শোধরাতে পারে না।
এসব শুনে তুয়ার মাথাতে একটা প্রশ্ন এসে ধাক্কা খেল, এসবের পেছনে মিতু ছিল? আর এসব প্রত্যয় প্রিয়ম জেনেও ওকে জানায়নি? অনাকাঙ্ক্ষিত ঘটনা তুয়ার মস্তিষ্ক শূন্য হয়ে হাত পা থরথর করে কাঁপতে লাগলো। প্রত্যয় তুয়ার সামনের পানির গ্লাস এগিয়ে খেতে বলল। কাউসার তখন রেগে প্রিয়মকে বলল,
ওকে মারার সাহস কোথায় পেলি?
কথাটা শেষ করার আগে প্রত্যয় সজোরে কাউসারের নাক বরাবর ঘুষি মেরে শান্ত কণ্ঠে বলল,
খবরদার, মা তুলে কথা বলবেন না।
কাউসার নাক ধরে তাৎক্ষণিক মেঝেতে বসে পড়ল। প্রিয়ম তখন বলতে লাগলো,
ডক্টর কাউসার মিতুর আপন খালাতো ভাই, সাথে বয়ফ্রেন্ডও হয়। ওরা দুজন বখাটেকে টাকা দিয়ে এসব করিয়েছিল। মিতুর রাগ তুয়ার ওপর আর কাউসারের রাগ ভাইয়ার ওপর। মিতু তুয়ার বান্ধবী হলেও বরাবরই সে হিংসুটে টাইপের। মিতু পূর্ব নামের এক ছেলেকে পছন্দ করত, কিন্তু ছেলেটা নাকি তুয়াকে পছন্দ করত। আর মিতু ভাবতো তুয়া এখানে কলকাঠি নেড়েছে। তাছাড়া তুয়ার ডায়েরিতে ভাইয়াকে নিয়ে হয়তো কিছু লেখা ছিল, সেটা মিতু দেখেছিল এবং মনে মনে তুয়ার উপর রেগেছিল, কারণ মিতু প্রথম দেখাতেই ভাইয়াকে পছন্দ করেছিল। আগের বারের মতো তুয়া ভাইয়াকে ওর থেকে নিয়ে নিল। এদিকে ডক্টর কাউসারের ভাইয়ার প্রতি রাগের কারণ ছিল ভিন্ন। একদিন অন্য হসপিটালে ভাইয়া এক পেশেন্টের সার্জারি করতে গিয়েছিল। অপারেশন চলাকালীন কাউসার ভাইয়াকে দ্রুত হসপিটালে ফেরার খবর পাঠায়, কারণ ভাইয়ার হসপিটালে কাউসারের মাকে ভর্তি করা হয়েছিল। উনিও ছিল হার্টের পেশেন্ট। ওনার মায়ের অবস্থা খুব একটা ভালো ছিল না, একথা কাউসারও জানতো। সার্জারি চলাকালীন পেশেন্টকে ফেলে সেদিন যেতে পারেনি ভাইয়া। ডক্টর ঈশান প্রাথমিক চিকিৎসা করার আগে কাউসারের মা মারা যায়। তখন থেকে কাউসারের ভাইয়ার প্রতি এত রাগ, সেভাবে ভাইয়ার অবহেলায় ওর মাকে হারিয়েছে। আর এরা দুজনই রাগ তুলতে টোপ হিসেবে ব্যবহার করেছে তুয়াকে। মিতু ভেবেছিল ধর্ষণ না হয়েও ধর্ষিতার কালিমা তুয়া সহ্য করতে পারবে না, ফলস্বরূপ সে সুইসাইড করবে আর মিতুর পথ পরিষ্কার হবে। তারপর বুদ্ধি খাটিয়ে ভাইয়ার মনে নিজের জায়গা তৈরি করে নেবে। কিন্তু আফসোস, ওদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। মিতুকে অপহরণ করে ভয় দেখিয়ে আমি এসব জেনেছি, আর মিতুকে টিসি নিয়ে অন্য কলেজে যেতে বাধ্য করেছি।
মিতু টিস্যুতে নাকের রক্ত মুছে দাঁতে দাঁত চেপে বলল,
বেশ করেছি। আমার সব পছন্দের জিনিস সবসময় ওই কেড়ে নেয়।
দরকার হলে ভবিষ্যতেও করব।
তুয়া ছলছল চোখে মিতুর দিকে তাকিয়ে আছে। এই মিতুকে তার বড্ড অচেনা লাগছে। এদের দুজনের মুখে এক বিন্দু অপরাধ বোধের চিহ্নটুকু নেই। কাউসার এখন প্রত্যয়কে অপরাধী ভাবে। এতে প্রত্যয়ের কিছু যায় আসে না, কারণ আল্লাহ জানে তার মনের কথা। প্রিয়ম কথাগুলো বলে চুপ হয়ে গেল। তুয়া দুই হাত দিয়ে মুখ থেকে নিঃশব্দে কাঁদছে। প্রত্যয় তুয়াকে নিয়ে দু পা বাড়িয়ে কাউসারের দিকে তাকিয়ে বলল,
আমার হসপিটালে আপনাকে আর প্রয়োজন হবে না। আমি মনে করি দুষ্টু গরু চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
কথাটা বলে আর না দাঁড়িয়ে তিনজন বেরিয়ে গেল। কাউসার আর মিতু বসে রাগে ফুঁসতে লাগলো। ওইদিকে ইচ্ছে চাঁদের সঙ্গে খেলতে খেলতে ঘুমিয়ে গেছে। প্রত্যয় বাসায় ফিরে ইচ্ছেকে ওদের বেডের মাঝখানে শুয়ে দিল। তারপর ওরা ফ্রেশ হয়ে খেয়ে ইচ্ছের পাশে শুয়ে পড়ল। মিতুর কাজে তুয়া বোকার মতো কান্নাকাটি করল না, বরং বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানালো। প্রত্যয় অপর পাশে আতশোয়া হয়ে মনোযোগ দিয়ে বই পড়ছিল। ডক্টরদের তো ডিগ্রি আর পড়া শেষ নেই। তুয়া গলা খাকারি দিয়ে প্রত্যয় দৃষ্টি আকর্ষণ করে ফ্লাইং কিস ছুড়ে দিল। প্রত্যয় তুয়ার কাজে মুচকি হাসল। তুয়া শুয়ে শুয়ে ওর বই পড়তে লাগলো, কারণ কিছুদিন পর ওর এইচএসসি পরীক্ষা। এদিকে ইচ্ছে সরতে সরতে তুয়ার কোলের মধ্যে ঢুকে গেছে। রাত 1টার দিকে কেবল তুয়ার চোখ দুটো লেগে এসেছিল আর প্রত্যয় পানি খাচ্ছিল। হঠাৎ ইচ্ছে ঘুমের ঘোরে তুয়ার বুকের কাছে মুখ ঘষতে ঘষতে বলল,
আম্মু দিদি খাবো, দিদি দাও, আম্মু দিদি খাবো।
ইচ্ছের এমন কাজে তুয়া হুড়মুড়িয়ে উঠে বসল। প্রত্যয় তুয়া দুজনেই হতবাক হয়ে তাকিয়ে আছে। ইচ্ছের এখনো ব্রেস্ট ফিডিং এর অভ্যাস আছে, একথা ওরা জানতো না। সারাদিন না খেলেও রাতে ঘুমানোর আগে খাওয়া ওর অভ্যাস। এজন্য ঘুমের ঘোরে তুয়াকে ওর আম্মু ভেবেছে। তুয়া ছলছল চোখে ইচ্ছের দিকে তাকিয়ে আছে। বাচ্চাটা ঘুমের ঘোরেও ওর আম্মুকে খুঁজছে। প্রত্যয় ইচ্ছেকে সুন্দর করে শুইয়ে বলল,
এই মাসুম বাচ্চাকে সামলাবো কি করে? এ তো এখনো দুধের বাচ্চা।
পরের দিন অফিসে যাওয়ার পথে তুরাগের সঙ্গে ইলার দেখা হয়ে গেল। তুরাগ না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। ইলা তুরাগের পথ আটকে তাচ্ছিল্যের হাসি হেসে বলল,
শুনলাম গ্রামের গেঁয়ো একটা মেয়েকে বিয়ে করেছো, অবশেষে গেঁয়ো মেয়ে জুটলো তোমার ভাগ্যে। আহারে,
তুরাগ নিরুত্তর হয়ে ইলার মুখের দিকে তাকালো। ইলার কথাবার্তা চালচলনে অহংকার ঝরে যাচ্ছে। তুরাগকে চুপ দেখে ইলা পুনরায় হেসে বলল,
বামুন হয়ে চাঁদে হাত বাড়ালে এমনই হয়। থাক, কষ্ট পেও না, একদিন বউকে নিয়ে চেম্বারে এসো, দান হিসেবে না হয় ফ্রিতে চিকিৎসা দিব।
কথাটা শুনে তুরাগ ওর ঘাড়টাকে ডানে বামে ঘাড় ঘুরিয়ে বলল,
ফকিন্নির দান আমার প্রয়োজন নেই।
তুরাগের কথায় ইলা রেগে আঙুল তুলে বলল,
How dare you, Turag? Mind your language.
Turag হেসে ইলার আঙুল নামিয়ে বাঁকা হেসে বলল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।